পবিত্র এই রমজান মাসে ইফতার মাজলিসের আয়োজন করলেন আরামবাগ পুরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী। চেয়ারম্যানের উদ্যোগে এবং আরামবাগ তৃণমূল যুব কংগ্রেস ও তৃণমূল ছাত্র পরিষদের ব্যবস্থাপনায় ইফতার মজলিসটি অনুষ্ঠিত হয়। কয়েকশো মানুষ আজকের মজলিসে ইফতার করেন। চেয়ারম্যান সমীর ভান্ডারী ছাড়াও এদিন উপস্থিত ছিলেন পুরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি, আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি পলাশ রায়, যুব তৃণমূল সম্পাদক শেখ রাকেশ আলী, পুরসভার একাধিক কাউন্সিলর সহ বহু বিশিষ্টজনেরা।
আপনার সঙ্গে যারা আসছে আপনি সকলকে নিয়ে এখানে চলে আসুন, খুব অল্প সময় আছে আর।
আজকে আপনারা সকলেই জানেন যে এখন রমজান মাস চলছে। রমজান মাসে আমরা এখানে আরামবাগ শহরের পৌরপিতা মাননীয় সমীর ভান্ডারী মহাশয়ের উদ্যোগে আজকে এই আরামবাগের নেতাজি স্কোয়ারে এখানে আমাদের ইফতার পার্টির আয়োজন করা হয়েছে। ব্যবস্থাপনায় আছেন আরামবাগের তৃণমূল যুব কংগ্রেস এবং ছাত্র পরিষদ। তা এখানে আমরা ইফতারের আয়োজন করেছি।
খুদা খান তুমি মঞ্চে আসবে,
ইফতারের এখানে সর্বস্তরের মানুষ যারা রোজা রেখেছেন তাদেরকে ইফতারি করার জন্য ব্যবস্থা করে দেওয়া হয়েছে আরামবাগ শহরে।
আব্দুল আজিজ খান লালটু মঞ্চে আসবে,
তা এখানে সর্বস্তরের নেতৃত্ববৃন্দ উপস্থিত হয়েছেন তৃণমূল কংগ্রেসের। তা আমরা এখানে এই ইফতারি মঞ্চ থেকে সকলকে আমরা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এবং আগাম যে খুশির ঈদ, সেই ঈদেরও আমরা আগাম এই মঞ্চ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
ব্লক আইনটির সভাপতি ফিরোজ দা মঞ্চে আসবে।
কতজনকে ইফতারি করানো হচ্ছে?
এখানে দেখুন, আমরা আপাতত প্রায় 400 জনের ব্যবস্থা করেছি। তার সাথে সাথে আমরা আরও কিছু ব্যবস্থা রেখেছি। কারণ হচ্ছে এমন একটা স্থানে এই আমরা ইফতারি আয়োজন করেছি যে 400-র বেশি যদি মানুষ এসে এখানে ইফতারি করতে চায় তারও আমরা ব্যবস্থা রেখেছি, কোনো অসুবিধা হবে না।
এই জন্যে আজকে মায়ের রমজানের 25 দিন, সেই 25 দিনের মাথায় আমরা একটা অনুষ্ঠান করার উদ্যোগ নিয়েছিলাম। আমাদের চেয়ারম্যান সাহেব আমাদেরকে বলেছিলেন, আমরা ছাত্র যুব মিলে এই উদ্যোগটা নিয়েছি এবং আরামবাগে আমরা বাসস্ট্যান্ডের মধ্যে এই জন্যই করেছি যে প্রত্যেকটা মানুষজন আমাদেরকে সাহায্য করেছে, হিন্দু মুসলমান সবাই মিলে আমরা এই বার্তাটা দিতে গেছি। আমরা শান্তি শৃঙ্খলাভাবে এই অনুষ্ঠানটা সাকসেস করতে পেরেছি। আমরা খুব
কতজনের আয়োজন এবং কারা কারা এসছেন?
400 জন এখানে উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার চেয়ারম্যান মাননীয় সমীর ভান্ডারী মহাশয়, পৌরমাতা মমতা মুখার্জি, জেলার সাংগঠনিক যুব সভাপতি পলাশ রায়, হায়দার এবং আইএনটিটিইউসির সভাপতি লিল্টু ভাই, শফিকুল আলম, 19টা ওয়ার্ডের কাউন্সিলর, আমাদের 18টা কাউন্সিলরই ছিলেন এবং টাউনের তো সকলেই আছে এবং পঞ্চায়েত থেকেও 2-4 জন ছিল।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে আইসিইউ, এনআইসিইউ, ইউএসজি, টিএলএইচ, ডায়ালিসিস বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8373074998। এছাড়াও যোগাযোগ করুন 8373074999 এই নাম্বারে।